আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমরা শিখব অনুশীলন নম্বর 2.1, অর্থাৎ সেট ফাংশন যেটাকে বলে, সেটা নিয়ে আমরা কথা বলবো আজকে, সেটাই আলোচনা করব। দেখি তাহলে আমরা সেট নিয়ে কি বলতে পারি। আসলে আমরা সেট শব্দটা শুনেছি, কিন্তু সেটার অর্থ, সেটার মানে কি সেটাই জানি না। আসলে সেট কি? সেট হচ্ছে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর যে কোনো সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। আবার বলছি, আবার ভালো করে লক্ষ্য করো। বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর যে কোনো সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর যেমন A B C D X Y ইত্যাদি ইত্যাদি দ্বারা এবং সেটের সদস্যকে ইংরেজি বর্ণমালার ছোট হাতের অক্ষর বা হরফ দ্বারা বোঝায়, যেমন এ ছোট হাতের অক্ষর যেমন A B C D ইত্যাদি। তাহলে আমরা সেট বুঝবো কি দিয়ে? A B C D ইত্যাদি দিয়ে। তাহলে আমরা এগুলোকে বলবো সেট, আর এগুলোকে বলবো সেটের উপাদান বা সদস্য। দেখো সদস্য কি আর সেট কি। সেট হচ্ছে এটা মূল জিনিস, এটা হচ্ছে মূল জিনিস হিসেবে আমরা চিনব। তাহলে আমরা এগুলাকে চিহ্ন করে এগুলা দিয়ে আমরা আবার সেটের উপাদান তৈরি করব। যেমন মনে করো একটা কাঁঠাল গাছ আছে, আমি বলছি কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছ, যে কাঁঠাল গাছ আছে সেটাতে মনে করো এটা হচ্ছে একটা গাছ, মনে করো এটাতে অনেকগুলো ইয়া ধরবে, ফল ধরবে, মনে করো অনেকগুলো ফল ধরছে। এগুলো হচ্ছে কি গাছের ফল? কাঁঠাল গাছের ফল। সুতরাং এটা সেট, এগুলা সেটের উপাদান বা সেটের সদস্য বলে আমরা মনে রাখবো। এইভাবে আমরা মনে রাখবো। মনে করো বি একটা আম গাছ, এটার সদস্য আছে, এগুলাকে বলবো সদস্য, এগুলাকে বলবো সেট অর্থাৎ গাছ, এগুলাকে বলবো গাছ, এগুলাকে বলবো আমরা ফল। তাহলে আমরা বলতে পারি বি একটা সেট, গাছ হিসেবে আমরা ধরবো সেট, ফল হিসেবে ধরবো সদস্য, সেটের সদস্য, এইভাবে মনে রাখবো। তাহলে আমরা মনে করো আমি এখানে সাপোজ মনে করো এখানে একটা সেট নিয়েছি, সেটা সমান সমান এভাবে দিয়েছি। এরপর আমি এখানে একটা দ্বিতীয় ব্র্যাকেট ব্যবহার করছি। তাহলে আমরা এখানে একটা দ্বিতীয় ব্র্যাকেট ব্যবহার করছি। এখন এগুলা হয়ে গেছে এখন সেটের উপাদান বা সদস্য। সেটের কয়েকটি প্রতীক রয়েছে, আমরা সেগুলো দেখি এখন। মনে করো সাপোজ সেটের প্রতীক আমরা দেখে নেব, সেটের প্রতীকগুলো দেখে নেব। সেট, একটা নির্দিষ্ট সেট বোঝাতে সেটের উপাদান বা সেট বোঝাতে এরকম দ্বিতীয় বন্ধনীর ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করা হয়। তাহলে এগুলো ব্যবহৃত হয় কোথায়? সেটের মধ্যে। সেটের যে সদস্যগুলো থাকবে সেগুলোকে আমরা চিহ্নিত করব। এটাকে বলে বিলংস টু, এটাকে বলে বিলংস টু, বিলংস টু এটা দিয়ে এটাকে সেটের সদস্য বোঝাতে ব্যবহৃত হয়। সেটের সদস্য বোঝাতে ব্যবহৃত হয়, এটাকে বলে বিলংস টু, বিলংস টু। এটা সেটের সদস্য বোঝাতে এটা ব্যবহৃত হয়। তাহলে সেটের সদস্য নয় বোঝাতে ব্যবহৃত হয় হচ্ছে এটা, একটা নট দিয়ে দিলে হয় মাঝখানে, তাহলে এটাকে আমরা not belongs to বলবো, ঠিক আছে। তাহলে এটাকে উপসেট বলে। দেখো এটাকে উপসেট বলে, এটা অতটা ব্যবহৃত হয় না, আর এটাও অতটা ব্যবহৃত হয় না। এরপর জানা রাখা ভালো, এটাকে উপসেট হিসেবে ব্যবহৃত হয় আর এটা উপসেট নয় এভাবে ব্যবহৃত হয়। তাহলে এই দুইটা আমরা অতটা মনে রাখার দরকার নাই, এগুলা জাস্ট দেখলে হবে, আর এগুলা নোট করে রাখবা। আর এটা হচ্ছে সেটের সংযোগ, সেটের সংযোগ বোঝাতে ইউনিয়ন, এটাকে বলে ইউনিয়ন। দেখো ইউনিয়ন বানান হচ্ছে এরকম। তাহলে সেটের সেট বোঝাতে ইন্টারসেকশন, এটাকে বলে ইন্টারসেকশন, এটা ব্যবহৃত হয়। তাহলে এটা ব্যবহার করবো আমরা ইন্টারসেকশন। এরপর ফাঁকা সেট, ফাঁকা সেট বোঝাতে আমরা এটা ব্যবহার করব। আর সার্বিক সেট বোঝাতে আমরা এটা ব্যবহার করব। এটাকে অনেকে খাফ বলেও বলে। দেখো মনে করো এইভাবে কাফ, এরকমও এটাও কেউ কেউ এটাকে খাফও বলে। আর এটা হচ্ছে ফাঁকা সেট, এটা হচ্ছে ইন্টারসেকশন ইউনিয়ন। তাহলে উপসেট, আর এটা হচ্ছে, সরি, উপসেট নয়, এটা উপসেট। তাহলে এটা সেটের সদস্য নয় বোঝাতে not belongs to এটা ব্যবহৃত হয়, তাহলে সেটের সদস্য এটা বোঝাতে। এখন এগুলোর ব্যবহার কোথায় কখন হয় সেটা আমরা অঙ্কের মাধ্যমে দেখব, গণিত করার মাধ্যমে দেখব। তাহলে আমরা আজকের মতো শেষ করি। এগুলো নোট করে রাখবা, কাজে আসবে, ভালো করে নোট করে রাখবা, কোনটার নাম কি সেটা ভালো করে মনে রাখবা, তাহলে একটা অঙ্ক করার সময় উপকার আসবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।